Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আমরা পদার্থবিদ্যা ছায়া প্রকাশনের এই বইটা থেকে ক্লাস ইলেভেনের প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ যে MCQ প্রশ্নগুলো নিয়ে এসেছিলাম, এটা ভৌত রাশির পরিমাপ ও মাত্রা এই চ্যাপ্টার এই এমসিকিউগুলোর part two video. Part one ভিডিওতে আমরা আলোচনা করেছি এক থেকে কুড়ি পর্যন্ত কোশ্চেন এবং তার আনসারগুলো। এই ভিডিওতে আমরা একুশ থেকে চল্লিশ পর্যন্ত অর্থাৎ বাকি কোশ্চেনগুলোর আনসার কিন্তু আমরা সলভ করব। তো তোমরা এখনও যারা আগের ভিডিওটা দেখোনি, পার্ট ওয়ান ভিডিওটা, তারা কিন্তু দেখে নিতে পারো। আমরা সেটা প্লেলিস্টে সেটা তো থাকছে, এছাড়া ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া পুরো চ্যাপ্টারটা ওয়ান শটের মাধ্যমে দেওয়া আছে, সেটাও তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এই এই ভিডিওটার শেষে পুরো এই এমসিকিউগুলোর সলিউশন পিডিএফ আকারে তোমরা কিন্তু টেলিগ্রামে পেয়ে যেতে পারো। তো দেরি না করে চলো আমরা ভিডিওটা শুরু করি। তো আজকের যে প্রথম প্রশ্ন, সেখানে কি বলা হয়েছে, একটি ভৌত রাশির মাত্রা হলো M to the power A, L to the power B R T to the power minus C. M, L O T পরিমাপ করার সময় ত্রুটির পরিমাপ যথাক্রমে আলফা, বিটা এবং গামা পার্সেন্ট হলে রাশির মান নির্ণয় মোট ত্রুটির পরিমাপ কত? তো দেখো তোমরা এইটা আমরা যেটা ওয়ান শটে আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছিলাম যে ত্রুটির মধ্যে একটা অংশই বেশি ইম্পর্টেন্ট আর সেখান থেকেই কোশ্চেনগুলো হয় মেনলি। তো সেখানে কি কি বলেছিলাম, যদি কোনো রাশি মনে করো, আমি থিওরিটা একটু সংক্ষেপে এখানে বলে দিচ্ছি, যদি কোনো রাশি মনে করো A equal to B to the power C, মনে করো K to the power D by M M to the power, তুমি মনে করো M to the power E, এরকম কিছু একটা থাকে, তাহলে ডেল্টা এ বাই এ মানে এ এর ত্রুটি সমান কি লিখতে পারি, এই পাওয়ারে কত আছে C, C delta B by B plus D, পাওয়ারে ডি আছে delta K by K plus এর পাওয়ারে কত আছে E, E delta M by M, সবগুলো কিন্তু প্লাস হবে। তো এই আলোচনাটা কিন্তু আমাদের ওখানে করা হয়েছে, তোমরা আরেকবার সেটা দেখে নিতে পারো। তো আমাদের এখন কোনো একটা রাশি দিয়েছে, সেই রাশিটা আমি ধরলাম এক্স একটা রাশি, সেই রাশিটা দিয়েছে কোনো একটা ধ্রুবক ইন্টু বা তার মাত্রা দিয়েই যদি লিখি M to the power A, L to the power B R T to the power minus C, তাই যদি হয় তাহলে ডেল্টা এক্স বাই এক্স মানে এক্স পুরো রাশিটার ত্রুটি equal to A into delta M by M plus B into delta L by L plus C into delta T by T. তোমরা বলতে পারো এখানে তো মাইনাস সি ছিল, দেখো মাইনাস সি মানে কি টিটা নিচে আসে, তো এখানেও তো এমটা নিচে ছিল, কিন্তু এখানে কিন্তু সব ত্রুটি প্লাস হয়েছে, কারণ ত্রুটি সবসময় অ্যাড হতে হতে যায়। তাহলে এ প্রথম এম এর ত্রুটি, এম এর ত্রুটি কত আলফা পার্সেন্ট, তার মানে A into alpha percent plus B into L এর ত্রুটি হলো beta percent, beta percent plus C into T এর ত্রুটি হলো গামা পার্সেন্ট, গামা পার্সেন্ট মানে A alpha B beta plus C gamma percent, এটা হলো আমাদের রাইট আনসার। তাহলে কোনটা হচ্ছে বি হলো আমাদের রাইট আনসার। ওকে, আমরা তাহলে নেক্সট কোশ্চেনে চলে যাই।
টোয়েন্টি টু বলছে একটি তারের ভর, প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ এবং দৈর্ঘ্য দৈর্ঘ্যের পরীক্ষালব্ধ মান যথাক্রমে zero point three plus minus zero point double zero three gram, zero point five plus minus zero point double zero five mm এবং six plus minus zero point zero six centimetre প্রাপ্ত। এই প্রাপ্ত তথ্য অনুযায়ী তারটির উপাদানের ঘনত্ব গণনায় সর্বোচ্চ ত্রুটি। তো দেখো এখানে প্রথমে আমাদের কি দিয়েছে, একটা তার মনে করে এরকম একটা তার আছে, তার এটা তার কি ক্ষেত্রফল আর এটা দৈর্ঘ্য। তাহলে এর আয়তন কত হয়, V equal to A into L, তাই তো? এর ঘনত্ব কত হয়, ঘনত্ব সমান কি আমরা জানি ভর বাই আয়তন, তার মানে M by A into L ঘনত্ব। তার মানে ঘনত্ব equal to M by A মানে কি, এ আবার পাই আর স্কোয়ার, যদি ব্যাসার্ধ আর হয় তাহলে পাই আর স্কোয়ার এটা ক্ষেত্রফল ইন্টু এল। তার মানে এখান থেকে যদি আমাদের সেই আগেরটার মতো সেই সমীকরণটা গঠন করতে চাই, তার মানে তোমরা ডেল্টা রো বাই রো, এটাকে রো বলা হয় ঘনত্বকে, রো দিয়ে তোমরা ক্যাপিটাল ডি দিয়েও প্রকাশ করতে পারো। এটা হলো ঘনত্ব, ঘনত্ব সমান ভর বাই আয়তন, তাই করেছে। আচ্ছা এইটা ইকুয়াল টু কী হবে, উপরে কি আছে এম, তার মানে ডেল্টা এম বাই এম, পাশে কিছু হবে না, কোনো তো পাওয়ারে এক আছে, এক লেখা না লেখা সমান, তাহলে প্লাস দিয়ে দেখো ধ্রুবকের জন্য আমরা কিছু নেব না, আর স্কোয়ার, তার মানে এর পাওয়ার কত টু আছে, two into delta R by R plus delta L by L. তার মানে ভর, এর প্রথমে কোথায় ভর কোনটা আছে এত গ্রাম, এখানে এই অংশটা আমাদের কি ডেল্টা এম, ডেল্টা এম কত double point double zero three by M এর মান কত zero point three plus two into delta R কত, এই হলো এটা কি ব্যাসার্ধ আর পরেরটা দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধের ক্ষেত্রে কত zero point double zero five by zero point five plus delta L by L, দৈর্ঘ্য কোথায় এই যে ডেল্টা এল কত zero point zero six by L কত সিক্স। আচ্ছা তাহলে কত আসলো প্রথমটার ক্ষেত্রে যদি আমরা নিয়ে আসি, আচ্ছা তাহলে এখান থেকে কত পাবো দেখো, যদি আমরা পয়েন্টটা উঠিয়ে দিই এই দুটো পয়েন্ট, তাহলে নিচে দেখো আরও দুটো জিরো চলে আসবে, তিন দিয়ে কাটলে এক বাই একশো। আচ্ছা প্লাস টু ইন্টু, তোমরা ক্যালকুলেটারে বসেও দেখতে পারো, এই পয়েন্টটা যদি তুলে দিই তার মানে পয়েন্টের পর তিনটে ছিল, পয়েন্টের পর একটা আরও দুটো নিয়ে নিলাম, মানে পাঁচ দিয়ে কেটে এটাও হচ্ছে একশো, টু ইন্টু ওয়ান বাই একশো প্লাস এটা যদি পয়েন্ট উঠিয়ে দিই সিক্সটি মানে এক বাই দশ, এক বাই দশ, তার মানে হচ্ছে তিন বাই একশো যোগ দশ বাই একশো, তার মানে তেরো বাই একশো, তেরো বাই একশো, তার মানে zero point zero point one three. এখানে কোনো অপশান না, কোনো অপশান নেই, আমার মনে হচ্ছে এখানে ডেটা কোনো ভুল আছে, সম্ভবত এখানে আর একটা জিরো হবে, পয়েন্টের পরে ডাবল জিরো সিক্স হবে, ডাবল জিরো সিক্স যদি হয় তাহলে এখানে এখানে ডাবল জিরো সিক্স হলে এখানে হতো ছশো, ডাবল জিরো সিক্স হলে এখানে ছশো, এক বাই একশো, তার মানে এখানেও একশো হতো, তার মানে এটা হতো তখন কিন্তু তখন হয়ে যেত কত, চার বাই একশো, তার মানে zero point zero four, zero point zero four. এটাকে যদি পার্সেন্টেজে নিয়ে যাই, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করি, পার্সেন্টেজে যদি নিয়ে যাই তাহলে ফোর পার্সেন্ট, অর্থাৎ পরিমাপক ত্রুটি ফোর পার্সেন্ট, এটা কিন্তু আনসার। তো সম্ভবত এখানে zero point double zero six এটা হবে, এটা একটু তোমরা একটু দেখে নিও। ওকে, পরের দাগটা কি বলছে, মূল স্কেলের একটি ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য ওয়ান এমএম, এরূপ একটি ভার্নিয়ার যন্ত্র ভার্নিয়ার যন্ত্রগুলির মধ্যে যেটির ভার্নিয়ার স্থিরাঙ্ক জিরো পয়েন্ট ওয়ান এমএম হবে সেটির ভার্নিয়ার স্কেলের এত ঘর এত। আচ্ছা, তো এখানে কি দিয়েছেন, স্মলেস্ট ডিভিশন ওয়ান এমএম আর স্থিরাঙ্ক। তো ভার্নিয়ার স্থিরাঙ্ক, ভার্নিয়ার যেটা আমরা এখানে করছি, ভার্নিয়ার স্থিরাঙ্ক ইকুয়াল টু কি ছিল, ভার্নিয়ারের মোট ঘরের সংখ্যা বিয়োগ ভার্নিয়ার থাকে না একশোটা ঘর সমান নব্বইটা ঘর বা দশটা ঘর, সেই দশ বা সেটা আর বাই কি ছিল সেই ভার্নিয়ারের মোট ঘরের সংখ্যা, এটা করতে হয়, ইন্টু কি ছিল স্মলেস্ট ডিভিশন মানে ক্ষুদ্র দৈর্ঘ্য, ক্ষুদ্র দৈর্ঘ্য, এটাই তো ছিল। তো প্রথমে আমরা অপশান এ দেখি, বলছে নব্বই এমএম একশোটি সমানভাবে বিভক্ত, মানে একশোটি ভার্নিয়ার ঘর নব্বইটা মেন স্কেলে তো একটা একক দৈর্ঘ্য সবচেয়ে লোয়েস্ট একটা ঘর মানে কি এক এমএম, নব্বই এমএম মানে কি নব্বইটা ঘর, তাহলে মেন স্কেলে নব্বই ঘর আর ভার্নিয়ারে একশো ঘরের সমান, সেই ধরে যদি আমরা ক্যালকুলেশন করি তার মানে একশো বিয়োগ নব্বই বাই একশো, তার মানে একশো বিয়োগ নব্বই বাই একশো ইন্টু যদি আমি স্মলেস্ট ডিভিশন ওয়ান এমএম ধরি, ওয়ান এমএম ধরি, তার মানে এখান থেকে হচ্ছে কত দশ বাই একশো ইন্টু ওয়ান এমএম, তার মানে জিরো পয়েন্ট ওয়ান এমএম, এটা হবে ভার্নিয়ার স্থিরাঙ্ক, তাই ওয়ান এমএম, অর্থাৎ অপশান এ হলো রাইট আনসার। অন্যগুলোকে দেখো, তুমি যদি ক্যালকুলেশন করে দেখো, অন্যগুলোকে চেক করে, তাহলে এখানে কত করবে দশ বিয়োগ নব্বই বাই টোটাল দশ ইন্টু ওয়ান এমএম, এটা ক্যালকুলেশন করেও দেখবে যে এই আমার স্থিরাঙ্ক আসছে না। অন্যটার আরেকটা স্থিরাঙ্ক যেমন পরেরটা একশো এক হাজার বিয়োগ নব্বই, এক হাজার বিয়োগ নব্বই বাই এক হাজার ইন্টু ওয়ান এমএম যদি করো তাও দেখবে সেটা ওয়ান এমএম, এই জিরো পয়েন্ট ওয়ান এমএম আসে না। ক্যালকুলেটার এটা বসিয়ে দেখো, বা লাস্টে যেটা আছে একশো বিয়োগ নয় বি বাই একশো ইন্টু যদি তুমি ওয়ান এমএম করো তাহলেও কিন্তু এই জিরো পয়েন্ট ওয়ান আসছে না। এই তিনটে অপশান কিন্তু হচ্ছে না, অপশান এ হলো আমাদের রাইট আনসার। এরপরে চব্বিশের দাগ কী বলছে, যদি কোনো বস্তুর ভরবেগ পরিমাপের ক্ষেত্রে ত্রুটি ফিফটি পার্সেন্ট হয় তবে ওই বস্তুর গতিশক্তি পরিমাপক ত্রুটি কত। তো ভরবেগ আর গতিশক্তির মধ্যে সম্পর্ক কি জানি আমরা, গতিশক্তি ইকুয়াল টু জানি P square by two M, যেখানে ই হলো গতিশক্তি, ই হলো গতিশক্তি, পি হলো ভরবেগ আর টু এম মানে কি ভর, তাই তো। এখন বলছে ভরবেগের পরিমাপক ত্রুটি ফিফটি পার্সেন্ট। দেখো এই ত্রুটির ক্ষেত্রে আমরা সেই delta E by E equal to two delta P by P এই ফর্মুলায় আনতে পারি, কিন্তু এখানে আনবো না। আমরা ওই ফর্মুলাটা তখনই আনবো যখন ত্রুটিটা মোটামুটি ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্টের মধ্যে মোটামুটি থাকবে, তখন আমরা ওই ফর্মুলা ইউজ করব। কিন্তু যখন আমাদের টেন পার্সেন্ট বা তার থেকে বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের সেই ক্ষেত্রে ত্রুটি নির্ণয়ের ক্ষেত্রে পুরো ক্যালকুলেশন করতে হবে। তো প্রথমে আমরা মনে করলাম ভরবেগ ছিল ওর পি আর গতিশক্তি পি ওয়ান আর গতিশক্তি ছিল ই ওয়ান, তাহলে E one equal to P one square by two M. এবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে মনে করলাম যে ওর ভরবেগ বৃদ্ধি পেয়েছে কত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেলে ভরবেগ, নতুন ভরবেগ কত হবে, পি টু কত হবে, যে একশো পঞ্চাশ বাই একশো ইন্টু পি ওয়ান, তাই তো ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে পি টুটা কত হয়ে যাবে, আগে যা ছিল তার টেন পার্সেন্ট বেশি। তো তোমাদের যদি একটু ভেঙে আমি লিখি, তার মানে আগে যা ছিল তার আগে ছিল হান্ড্রেড পার্সেন্ট, তার থেকে যদি ফিফটি পার্সেন্ট আমি বেশি ধরে নিই তাহলে কি ওয়ান ফিফটি পার্সেন্ট, তার মানে P one into one fifty percent, one fifty percent মানে P one into one fifty by একশো। এটা আমি সরাসরি এখানে লিখেছিলাম, হ্যাঁ, তোমাদের বোঝার জন্য একটু ক্যালকুলেশন করে দিলাম। এটা যদি কেটে দিই তার মানে এখানে হচ্ছে তিন, এখানে দুই, তার মানে three P one by two P two, এটা একটু বার করে নিলাম। তাহলে এখানে ই টু ইকুয়াল টু কত হবে, পি টু এর স্কোয়ার বাই টু এম। তার মানে আমাদের এবার দেখো E two by E one কত হবে, E two by E one কত হবে, মানে P two square by two M by E ওয়ানের জন্য P one square by two M, সেটাকে গুণ করে দিই তাহলে টু এম বাই পি ওয়ানের স্কোয়ার কেটে দিলাম, তার মানে কি P two by P one তার স্কোয়ার। আচ্ছা এখান থেকে বলো P two by P one কত হবে, পি টু বাই যদি পি ওয়ান বার করতে চাই তাহলে থ্রি বাই টু হবে। আমরা এখানে থ্রি বাই টু যদি বসিয়ে দিই তার স্কোয়ার, তার মানে তিন তিনে নয় বাই দুই দুইয়ে চার, তার মানে এখানে যদি দেখি এটাকে লেখা যায় চার যোগ পাঁচ বাই চার, তার মানে এটা one plus five by four, one plus five by four. অতএব ই টু, আচ্ছা যদি এটা নাও করি এখান থেকেই বলা যায় যে যেহেতু একশো পঁচিশ পার্সেন্ট পার্সেন্ট হবে, বৃদ্ধি পেয়েছে কত, E two by E one equal to কত, one plus five by four, তার মানে বৃদ্ধি পেয়েছে কত ফাইভ বাই ফোর, মানে একশো পঁচিশ পার্সেন্ট। যদি এটা একটু বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি এইটা লেখো যে E two by E one equal to nine by four, E two by E one equal to nine by four. তাই যদি হয় তার মানে E two minus E one by E one কত হবে, নাইন বিয়োগ ফোর বাই ফোর মানে ফাইভ বাই ফোর। এটাই তো বৃদ্ধি, বৃদ্ধির পার্সেন্টেজ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করো, হান্ড্রেড পার্সেন্ট করলে এখানে কত আসছে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে কত একশো পঁচিশ পার্সেন্ট। উত্তর কত সি হলো রাইট আনসার। নেক্সট কোশ্চেনে চলে যাই আমরা। পঁচিশের দা কি বলছে, ভর ও দ্রুতি পরিমাপক ত্রুটি যথাক্রমে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, ভর ও দ্রুতি পরিমাপের সাহায্যে গতিশক্তি। হ্যাঁ দেখো টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এরকম আছে, তার মানে আমরা সেই ফর্মুলাই ফেলবো। গতিশক্তি ই ইকুয়াল টু কী ছিল, হাফ এম ভি স্কোয়ার।
তার মানে ডেল্টা ই আমার কী চেয়েছে, গতিশক্তি পরিমাপক ত্রুটি, তার মানে delta E by E equal to delta M by M plus two into delta V by V. তার মানে এটা তোমরা নিজেরাও ট্রাই করতে পারো পজ করে। তার মানে এখান থেকে ভর পরিমাপক ত্রুটি কত ছিল, টু পার্সেন্ট, আর এখানে থ্রি পার্সেন্ট, তার মানে two percent plus two into three percent into ছয় আর দুই আট, এইট পার্সেন্ট, উত্তর বি। এগুলো সব ইজি ইজি প্রশ্ন, একমাত্রিক এই পরিমাপ পদ্ধতির এখানে প্রশ্ন খুব একটা জটিল নেই। হ্যাঁ, তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যাগুলো করার জন্য কয়েকটা রুলস আছে, সেগুলো তোমাদেরকে দেখতে হবে। এখানে কি বলছে, সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় six point seven five into ten cube semi এবং four point five two into ten square semi রাশি দুটোর যোগফল নির্ণয় করো। তো কাকে কাকে যোগ করতে হবে, six point seven five into ten cube এত সেমি, আর একটা হলো four point five two into ten square. তো যোগ করার ক্ষেত্রে আমাদেরকে এইটা তো সমান রাখতে হবে, তবেই তো যোগ করতে পারি। তার মানে এখানে সাতষট্টি পয়েন্ট পাঁচ into ten cube, ten cube না স্কোয়ার হয়ে যাবে, আর এটা থাকছে কত, four point five two into ten square. তার মানে এই দুটো এখন যদি যোগ করি আমাদের কত হবে, এখানে তো টেন স্কোয়ার থাকছে, আর এখানে দুই পাঁচ আর পাঁচ দশের শূন্য হাতে এক, সাতের এক আট, আট চার বারো, দুই হাতে এক, সাত, এটা হচ্ছে। তাহলে তাৎপর্যপূর্ণ দেখো আমরা যোগ বিয়োগের সময় দেখি পয়েন্টের পরে কম কার আছে, এটার পয়েন্টের পর কটা তাৎপর্যপূর্ণ সংখ্যা একটা, তার মানে আমাদের উত্তরেও কিন্তু পয়েন্টের পরে একটাকেই নিতে হবে, অর্থাৎ বাহাত্তর পয়েন্ট জিরো, বাহাত্তর point zero into ten square এত সেমিটা হলো আমাদের আনসার। আনসার কোথায় আছে, বি, বি হলো রাইট আনসার। এরপরের প্রশ্ন কি, কোন প্রক্রিয়ায় প্রক্রিয়ার সময় তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা হ্রাস পায়, এটা উত্তর হবে বিয়োগ। আচ্ছা, এরপরের প্রশ্নটা কি, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দিয়েছে four point two three four metre এবং প্রস্থ দিয়েছে one point zero five metre. আচ্ছা, মিটার স্কোয়ার এককে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত দিয়েছে four point two three four, আর প্রস্থ কত দিয়েছে, প্রস্থ দিয়েছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। তো এই দুটো গুণ করতে হবে, তো গুণ এত কি, এটা মিটার এটা মিটার, তার মানে আমাদের ক্ষেত্রফল যেটা আসবে, ক্ষেত্রফল যেটা আসবে সেটা মিটার স্কোয়ারে আসবে। তাহলে আমাদের গুণফলটা হচ্ছে এত। এবার দেখো যেহেতু গুণের ক্ষেত্রে কি হয়, আমার দেখতে হয় পয়েন্টের পরে কম তাৎপর্যপূর্ণ সংখ্যা কোনটা আছে, এটা কটা, দুটো, অর্থাৎ পয়েন্টের পরে আমাদেরকে দুটো ঘর পর্যন্ত নিতে হবে। তাহলে এখানে আমাদের আনসার কত হচ্ছে ফোর পয়েন্ট ফোর ফাইভ। যেহেতু চারের পরে কত, সেই আমাদের একটা ইয়ে আছে না যে পরের সংখ্যা আগের সংখ্যা পর্যন্ত নিতে গেলে পরের সংখ্যাটা পাঁচ অথবা পাঁচ থেকে যদি বেশি হয়ে যায় তাহলে আগে একটা এক যোগ হয়ে যায়, তাহলে এটা যেহেতু পাঁচ তাই এক যোগ হয়ে ফোর পয়েন্ট ফোর ফাইভ এত মিটার স্কোয়ার, অর্থাৎ বি হলো আমাদের রাইট আনসার। আচ্ছা, এবার বলছি একটা যোগফল দিয়েছে, সংখ্যাটি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা। তো তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যার ক্ষেত্রে আমাদের দেখতে হয় পয়েন্টের পরে কটা আছে, এর দুটো এর দুটো, তার মানে পয়েন্টের পরে দুটোকেই নেওয়া হবে। যেহেতু লাস্টের জিরোটাও কিন্তু তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যার মধ্যে পড়ে, কারণ এটা অনিশ্চিত সংখ্যা, এর অনিশ্চয়তার জন্যেই কিন্তু এর নিশ্চয়তাটা বাড়ে, তাহলে তাৎপর্যপূর্ণ সংখ্যা কিন্তু এই পর্যন্ত নিতে হবে। তাহলে এরও তিনটে এরও তিনটে, যোগফলটা কিন্তু তিনই হবে, অর্থাৎ যোগ আমাদের কিন্তু এখানে করার দরকারই নেই। আচ্ছা, নেক্সট প্রশ্নটা আমাদের কি আছে, পরীক্ষাগারে ওহমের সূত্রের সাহায্যে অজানা রোধ আর নির্ণয়ের জন্য বিভব ভি এবং তড়িৎ প্রবাহ আই এর বিভিন্ন পার্ট নেওয়া হলো, ওই পার্ট থেকে শতকরা ত্রুটি হিসাব করে ভি এবং আই এর মান দাঁড়ায় V equal to hundred plus minus five volt এবং I equal to ten plus minus zero point two ampere. এখান থেকে অজানা রোধ আর এর শতকরা ত্রুটি নির্ণয় করো। তাহলে আমাদের শতকরা ত্রুটি নির্ণয় করতে হবে। তো আমরা ওহমের সূত্রে জানি ভি ইকুয়াল টু কি আই আর, তার মানে আর ইকুয়াল টু কি লিখবো ভি বাই I, তার মানে delta R by R equal to delta V by V plus delta I by I, তাই তো? তার মানে এখান থেকে দেখো ডেল্টা ভি, ডেল্টা ভি কত আছে ফাইভ বাই ভি কত আছে hundred, five by hundred plus delta I, delta I কত আছে zero point two by I কত আছে টেন, তার মানে এখান থেকে হচ্ছে পাঁচ বাই একশো যোগ দুই বাই একশো, তারপরে delta R by R equal to আমরা পাচ্ছি সাত বাই একশো। এটাকে পার্সেন্টেজে করলে কি হান্ড্রেড পার্সেন্ট গুণ করলে কত হবে সেভেন পার্সেন্ট, অর্থাৎ ডি হলো আমাদের রাইট আনসার। এখানে বলছে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক জি এর মাত্রা নির্ণয় করো। দেখো আমরা মহাকর্ষ ধ্রুবক জি এর ক্ষেত্রে আমরা সেই নিউটনের লয়ে কি পড়েছিলাম, F equal to G M one M two by R square, যেখানে এম ওয়ান এম টু কি ভর, তার মানে এখান থেকে জি এর মাত্রা বার করতে হবে। তো তোমরা তো মাত্রা শিখেছো, ভিডিওটা পজ করো আর জি এর মাত্রা নিজেরাই ট্রাই করো, তারপরে তোমরা উত্তরটা মিলিয়ে নাও। আচ্ছা এবার দেখো জি ইকুয়াল টু কি F R square by M one M two. তো জি এর মাত্রা যদি আমাদেরকে বার করতে বলে, তার মানে জি এর মাত্রা ইকুয়াল টু কি এফ এর মাত্রা, আর স্কোয়ারের মাত্রা, এম এর মাত্রা, এম ওয়ানের মাত্রা আর এম ওয়ানের এম টু এর মাত্রা। তোমাদের এফ এর মাত্রা আমরা মুখস্থ করতে বলেছিলাম, যে মুখস্থ করেনি সে এখান থেকে নিজেরা সেই বেগ, ত্বরণ, তারপরে বল এটা বার করে নেবে। আমরা বলের মাত্রা বসে M L T to the power minus two, আর আর এর জন্য কি এল এর স্কোয়ার আসবে, নিচে একটা এম, এর জন্য আর একটা এম, আচ্ছা একটা এম কেটে গেল, তার মানে কি M inverse L cube R T to the power minus two, M inverse L cube T to the power minus two, অর্থাৎ বি হলো আমাদের রাইট আনসার। আচ্ছা বলছে শক্তি ই, বেগ ভি এবং সময়টিকে প্রাথমিক রাশি হিসেবে ধরে নিয়ে পৃষ্ঠটানের রাশিমা পৃষ্ঠটানের মাত্রা নির্ণয় করে। তো তোমরা এই মাত্রা নির্ণয় করার জন্য সেই এই আমাদের যে আগে যে ফর্মুলা পৃষ্ঠটান টি ইকুয়াল টু সেই K into E to the power alpha V to the power beta T to the power gamma, এই ধরে নিয়ে ক্যালকুলেশনটা করতে পারো, যেখানে ওই পৃষ্ঠটান T equal to F by L এরকম করে ক্যালকুলেশন করতে পারো। কিন্তু আমরা একটু যেহেতু ওই ইজি পার্টটা পার করে চলে এসেছি, একটু হার্ড, এগুলো একটু হার্ড আছে, কিন্তু এগুলো আমরা যতটা ইজি ফর্মে আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করব। তো পৃষ্ঠটান দেখো, পৃষ্ঠটানকে ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করা হয়, এখানে টি যেহেতু আছে আমি এক কাজ করি পৃষ্ঠটানকে পি দিয়ে প্রকাশ করি পৃষ্ঠটান। তো পৃষ্ঠটান P equal to F by L, মানে একক দৈর্ঘ্যের বলটা হলো পৃষ্ঠটান এফ বাই এল। তার মানে পি এর মাত্রা কত হবে বলো তো? পি, এটা চাপ ভেবো না কিন্তু, পি হলো পৃষ্ঠটানের জন্য আমরা বলছি সারফেস টেনশন। আচ্ছা এস ধরো না হবে, এস সারফেস টেনশন এস। তাহলে এস এর মাত্রা কি হবে? এস এর মাত্রা হবে M L T to the power minus two, আর দৈর্ঘ্যের জন্য একটা এল, এল এল কেটে গিয়ে M T to the power minus two. মানে ভাবতে পারো ভর গুণ সময় ভর, এরকম ভাবতে পারো, মানে আমরা সমীকরণটা এই মাত্রার রেসপেক্টে এর সমীকরণটা ভাবতে পারি S equal to M by T square, তবেই দেখো এই মাত্রা আসে। তাহলে পৃষ্ঠটান ইকুয়াল টু আমরা এই সমীকরণ মেনেই চলি, ঠিক আছে। এবার দেখো এম এর, দেখো টি এর মাত্রা তো এখানে দেওয়া আছে, কিন্তু এম এর মাত্রা আমাদের তো এই দিয়েই প্রকাশ করতে হবে। তাহলে দেখো বেগ আর শক্তি ই ইকুয়াল টু আবার হাফ এম ভি স্কোয়ার আছে না, তার মানে এম ইকুয়াল টু কত আছে two E by two E by V square, তাই তো? তার মানে এম এর মাত্রা কত হবে বলো তো? ই এর মাত্রা বাই ভি এর মাত্রা, ভি এর মাত্রা তো ক্যাপিটাল ভি, তারপরে V square, E V to the power minus two, এটা হলো এম এর মাত্রা। তাহলে এস এর মাত্রা এখন কত হবে? E V to the power minus two, আর নিচে টি স্কোয়ার আছে তাই T to the power minus two, অর্থাৎ আমাদের রাইট আনসার হচ্ছে বি। বত্রিশের দাগের বি হলো আমাদের রাইট আনসার। ওকে, চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। কত? তেত্রিশ। টি সময়ে একটি কণার বেগ V equal to AT plus B by T plus C হলে এ বি ও সি এর মাত্রা নির্ণয় করো। দেখো সেম অঙ্ক কিন্তু আমরা আগে একবার করে দিয়েছি, তাই আমরা আর সেই ডিটেলসে করছি না। ভিডিও পজ করো আর প্রত্যেকটা এই যে এখান থেকে সি এর মাত্রাটা বার করো, তারপরে এইটা বাই এইটা করে এখান থেকে ভি এর মাত্রার সাথে সমান করে তোমরা বি এর মাত্রা, একইভাবে এর মাত্রা নির্ণয় করো। এটা করে দেওয়া আছে, কিন্তু আমরা ছোট্ট একটা জিনিস থেকে শুধু উত্তরটা চট করে আমরা বার করে নিচ্ছি। দেখো সি এর মাত্রা, তো টাইমের সাথে সিটা মানে যোগ আছে, তার মানে সি এর মাত্রা টাইমের মাত্রা সেম হবে, মানে সি এর মাত্রা টি। তো দেখো এখানে লাস্ট যেটা সি এর মাত্রা টি, এখানে লাস্ট অপশনে এটা কি এল টি আছে, এখানে টি আছে, এখানে এল আছে, এখানে টি স্কোয়ার আছে, তাহলে বি হবে আমাদের রাইট আনসার। তোমাদের যদি মনে হয় এ বি সি এর মাত্রা তোমরা আলাদাভাবে কিন্তু নির্ণয় করতে পারো। আচ্ছা চৌত্রিশের দাগ কি বলছে? X equal to AT plus BT square হয়। আচ্ছা যদি X equal to AT plus BT square হয়, যেখানে এক্স হলো মিটার এবং টি হলো ঘন্টা প্রকাশ, তাহলে বি এর একক কী হবে? তার মানে তোমরা এখানে দেখো এই যে বি টি স্কোয়ার এদের যে মাত্রা আর এদিকে এক্স এর মাত্রা কী হবে সমান হবে, তাহলে বি এর মাত্রা ইকুয়াল টু কি এক্স এর মাত্রা বাই টি স্কোয়ারের মাত্রা, টি স্কোয়ারের মাত্রা, বা যদি বি এর একক এইভাবে যদি বি এর এককের কথা ভাবো তাহলে এক্স এর একক বাই টি স্কোয়ারের একক, এক্স এর একক কি মিটার আর টি স্কোয়ারের কি ঘন্টা স্কোয়ার, মিটার পার ঘন্টা স্কোয়ার, মানে ডি হলো আমাদের রাইট আনসার, মিটার পার ঘন্টা স্কোয়ার, অর্থাৎ চৌত্রিশের ডি হলো রাইট আনসার। নেক্সট পঁয়ত্রিশ কি বলছে, গোলকের ব্যাসার্ধ পরিমাপক ত্রুটি টু পার্সেন্ট হলে আয়তন পরিমাপক ত্রুটি কি? এটা তোমরা অনায়াসে পারবে, নিজেরাই ট্রাই করো, পজ করে নিজেরা ট্রাই করো, তারপরে এই অংশটা দেখো। তো আয়তন ভি ইকুয়াল টু কি চারের তিন পাই আর কিউব, তাহলে এখান থেকে বলো del V by V equal to কত হবে three into del R by R, তো থ্রি ইন্টু ব্যাসার্ধ ত্রুটি কত বলেছে টু পার্সেন্ট, টু পার্সেন্ট মানে তিন দুই ছয় পার্সেন্ট। এগুলো এখন তোমাদের ইজি হয়ে গিয়েছে। আচ্ছা পঁয়ত্রিশের দাগটা আমরা দেখি।
কত হলো? পঁয়ত্রিশের দাগ দেখলাম। আচ্ছা এরপরে ছত্রিশের দাগ, কিন্তু এখানে সাঁইত্রিশ আছে। ও আচ্ছা, পঁয়ত্রিশ আর ছত্রিশ দেখো প্রায় সেম অঙ্কই দিয়েছে। একটি গোলকের ব্যাসার্ধ পরিমাপক ত্রুটি টু পার্সেন্ট হলে গোলকের আয়তন পরিমাপক ত্রুটি, আগেরটাও কি ছিল? আগেরটাও আয়তন পরিমাপক ত্রুটি, তাহলে এটাও সিক্স পার্সেন্ট। হ্যাঁ সি হলো রাইট আনসার। তাহলে এটা ওই জন্য আর ওটা টোকা হয়নি। আচ্ছা যাই হোক, সাঁইত্রিশের দাগটা, একটি সরল দোলকের দোলনকাল T equal to two pi root L by G one M M সঠিকতা সহ এল এর এল এর নির্ণীত মান টোয়েন্টি পয়েন্ট জিরো সেন্টিমিটার। আচ্ছা ওয়ান সেকেন্ড অংশাঙ্কিত হাত ঘড়ি ব্যবহারে একশোটি দোলনকালের জন্য নির্ণয় সময় নাইনটি সেকেন্ড। তাহলে এখানে জি এর এক জি এর মান নির্ণয়ের সঠিকতা। আচ্ছা সাঁইত্রিশের দাগটা একটু ভালো করে পড়ো। তাহলে এখানে কি বলেছে? এখানে বলেছে T equal to two pi root over L by G. এত গুরুগম্ভীর ভাবার দরকার নেই, অঙ্কগুলো একেবারে ইজিলি ভাবতে থাকো। আচ্ছা তাহলে T square equal to two pi L by G, তার মানে G equal to two pi L by T square, তাই তো? তার মানে এখানে delta G by G equal to কী হবে? Delta L by L plus two into delta T by T. তো ডেল্টা এল বাই এল কত? One M M by twenty centimetre, মানে one M M by twenty centimetre. তো সেন্টিমিটারকে মিলিমিটারে যদি দুটো যেহেতু একই এককের তাহলে মিলিমিটারে করে নিলাম, plus two by small T one যদি হয় আর হলো ক্যাপিটাল টি। একে দেখো যে টোটাল আমাদের হলে পরিমাপ করতে গিয়ে কত আসছে নাইনটি, তখন টোটাল নাইনটিটাই নেবো। তুমি বলতে পারো যে পর্যায়কাল নাইনটি বাই হলো ওখানে যেহেতু একশোটি দোলন হান্ড্রেড দিয়ে ভাগ করতে হবে, তো এখানে এই সমীকরণে যদি আমরা সেই পর্যায়কাল বার করার জন্য হান্ড্রেড দিয়ে ভাগ করি সেই ধ্রুবকটা তো এর সাথে থেকে যাচ্ছে, ওই জন্য অত কিছু ভাবতে হবে না, ওয়ান বাই নাইনটি। তার মানে সেখান থেকে কত হচ্ছে ক্যালকুলেশন করলে কত হবে, এখানে যদি পাঁচ বাই এক হাজার প্লাস এটা কত এক বাই পঁয়তাল্লিশ, তাই তো এক বাই পঁয়তাল্লিশ, মানে এখান থেকে হচ্ছে এরকম একটা মান আসে। তোমরা ক্যালকুলেটর বসে দেখে নিতে পারো। তার মানে এটাকে যদি আমি পার্সেন্টেজে নিয়ে যাই, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যদি গুণ করে দিই, তার মানে এখান থেকে আসছে two point seven two percent, two point seven two. তো নিয়ারেস্ট কথা হচ্ছে থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট হলো আমাদের রাইট আনসার। এরপরে আমাদেরকে আটত্রিশের দাগ কী বলছে, একজন ছাত্র দোলকের একশোটি পূর্ণ দোলনের জন্য প্রয়োজনীয় চারবার পরিমাপ করে নব্বই সেকেন্ড, একানব্বই সেকেন্ড, পঁচানব্বই সেকেন্ড, বিরানব্বই সেকেন্ড পাঠ পায়। যে ঘড়িটির সাহায্যে পরিমাপ করা হয় সেটি ন্যূনতম এক সেকেন্ড সময় প্রদর্শন সক্ষম হলে গড় সময় কত? তো দেখো গড় সময় তো বার করা কোনো সমস্যা না, গড় সময় সমান কত হবে নব্বই যোগ একানব্বই, নব্বই যোগ একানব্বই যোগ পঁচানব্বই যোগ বিরানব্বই বাই কত চার। তার মানে এখানে কত হচ্ছে বলতো পাঁচ আর দুই সাত আর এক আট, আর চার সাত আঠাশ, তার মানে চার দিয়ে যদি কাটি চার ও চার নয় ছত্রিশ, আঠাশ বলছে, চার নয় ছত্রিশ, চার দিয়ে কাটলে নয় দুই বিরানব্বই, বিরানব্বই হলো আমাদের গড় মান। তো গড় মান সব বিরানব্বই আছে। এবার বার করতে আমাদের ত্রুটি, ত্রুটি কত হতে পারে? তো ত্রুটি দেখো তাহলে গড় ত্রুটি বার করি, গড় ত্রুটি প্রথম দেখো এদের তো বিরানব্বই অ্যাকচুয়াল মান, তার থেকে নব্বইটা কত, নব্বই আর বিরানব্বইয়ের মধ্যে পার্থক্য কত? নব্বই আর বিরানব্বইয়ের মধ্যে পার্থক্য হলো দুই প্লাস এই বিরানব্বইয়ের সাথে একানব্বই পার্থক্য এক প্লাস পঁচানব্বইয়ের পার্থক্য তিন প্লাস বিরানব্বইয়ের পার্থক্য জিরো বাই চার, তার মানে কত হচ্ছে দুই এক তিন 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 ছয়, ছয় বাই চার, ছয় বাই চার মানে তিন বাই দুই মানে ওয়ান পয়েন্ট, এটা কত হচ্ছে one point five, one point five. তার মানে আমাদের কত বিরানব্বই তো অ্যাকচুয়াল রিডিং, তার সাথে plus minus one point five. তো ওয়ান পয়েন্ট ফাইভ তো নেই, এখানে টু আছে, তাহলে টু হলো এর কাছাকাছি আছে কত টু, তো টু হলো আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা এটা দেখো বইটাতে করে দেওয়া আছে, এটা অতটা এ না। উনচল্লিশটা কি বলছে, একটি ভার্নিয়ার ক্যালিপারের সাহায্যে পঞ্চাশ অংশাঙ্কন মূল স্কেলের ফর্টি নাইন অংশাঙ্কনের সমান, তার মানে সেই ভার্নিয়ার পঞ্চাশ ঘর আর মূল স্কেলের উনপঞ্চাশ ঘর সমান সমান দ্বারা একটি ছাত্র কোনো একটি পাটাতনের বেধ পরিমাপ করছে। দেখা গেল যে ভার্নিয়ারের দাগটি মূল স্কেলের seven point double zero centimetre seven point zero five centimetre দাগের মাঝামাঝি আছে, অর্থাৎ এই সেভেন পয়েন্ট ডাবল জিরো এটাকে পার করে গিয়েছে। আচ্ছা এবং কি ভার্নিয়ারের মান হলো টোয়েন্টি থ্রি, কী বলছে ভার্নিয়ার টোয়েন্টি থ্রিতম দাগটি মূল স্কেলের পরিসরের সঙ্গে মিলে গেছে পাটাতনে। আচ্ছা এখানে অত গুরুগম্ভীর ভাবার দরকার নেই, আমাদের সেই ভার্নিয়ার স্থিরাঙ্ক কী ছিল, ভার্নিয়ার স্থিরাঙ্ক কত ছিল, যে ওই সে ভার্নিয়ার ঘর বিয়োগ মূল স্কেলের ঘর বাই ভার্নিয়ার ঘর ইন্টু মূল স্কেলের স্মলেস্ট ডিভিশন কত আছে, মূল স্কেলের স্মলেস্ট ডিভিশন দিয়ে দিয়েছে এখানে। ও এখানে যদি যেহেতু ডাবল ডিজিটে দিয়েছে তাহলে মূল স্কেলের ঘর কত হবে, জিরো পয়েন্ট জিরো ওয়ানটা সবচেয়ে smallest, zero point zero one এত এত সেমি, তার মানে এখান থেকে হচ্ছে one by fifty into zero point zero zero one এত সেন্টিমিটার। আচ্ছা এখানে এই যে স্মলেস্ট ডিভিশন দেখো seven point zero zero five centimetre seven point zero five, এই হলো পরপর দুটি ঘর, তার মানে এদের মধ্যে স্মলেস্ট ডিভিশন কত, স্মলেস্ট ডিভিশনটা একটু কারেকশন করে নাও, এটা হবে এই পরপর দুটো ঘর দাগ, তো এই পরপর দুটো দাগের মাঝেই তো আমার ভার্নিয়ারটা আছে, তো এই পরপর দুটো ঘর সেভেন পয়েন্ট ডাবল জিরো একটা সেভেন পয়েন্ট জিরো ফাইভ, তার মানে এদের মধ্যে স্মলেস্ট ডিভিশনটা কত হবে জিরো ফাইভ, তাহলে এখানে স্মলেস্ট ডিভিশনটা হবে কত জিরো ফাইভ, এটা একটু কারেক্ট করে নাও, দিয়ে এখান থেকে আনসার কত আসছে তাহলে zero point zero five by fifty by fifty, তাই তো, তার মানে এটা পয়েন্টটা উঠিয়ে দিলে নিচে আরও দুটো জিরো, তার মানে এক বাই হাজার, অর্থাৎ zero point triple zero one centimetre, এটা হলো স্থিরাঙ্ক। আর তেইশ হলো মান হয়েছে, তার স্থিরাঙ্কের সাথে তেইশ গুণ করলে কত হবে zero point zero two three, তাহলে মেন স্কেলের রিডিং আছে seven point double zero plus এটা, তার মানে seven point zero two three, অর্থাৎ সি হলো রাইট আনসার।
আচ্ছা, লাস্ট কি বলছে, six point double zero two five সংখ্যাটিতে সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক একটা জিনিস দেখো, নন জিরো কোথায়, এটা এখান থেকে এই পর্যন্ত নন জিরো, এদের মধ্যে কটা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ হলো রাইট অ্যান্সার, অর্থাৎ সি হলো আমাদের এখন রাইট অ্যান্সার। তো এই ছিল টোটাল চল্লিশটা প্রশ্ন, একমাত্রিক একমাত্রিক বারবার হয়ে যাচ্ছে। ভৌত রাশির পরিমাপ ও মাত্রা চ্যাপ্টার টোটাল চল্লিশটা MCQ প্রশ্ন আমরা কিন্তু দুটো পাঠে আমরা কভার করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের অন্যান্য বন্ধুরা যাদের এইগুলো প্রয়োজন তাদের কাছে অবশ্যই শেয়ার করবে। তো ততক্ষণে সকলে ভালো থাকবে, বাই।